সংবাদ প্রতিদিন ডিজিটাল ডেস্ক। প্ল্যানের মূল্য মাত্র একশো উননব্বই টাকা, তাতেই রয়েছে আনলিমিটেড ফোন কল থেকে হাই স্পিড ডেটা। বাস্তবেই সস্তায় পুষ্টিকর রিলায়েন্স জিওর এই প্ল্যান। আম আদমির জন্য লোভনীয় এই প্ল্যান বাজারে এনে নতুন করে এয়ারটেল এবং ভোডাফোনের মতো কোম্পানিকে কঠিন প্রতিযোগিতায় ফেলে দিয়েছে jio. ঠিক কী কী সুবিধা মিলবে এই প্ল্যানে? রিলায়েন্স জিওর ওয়েবসাইটে বলা হয়েছে, প্ল্যানটি কার্যকর থাকবে আঠাশ দিন। এতে মিলবে আনলিমিটেড কলের সুবিধা, গোটা দেশে রোমিং বিনামূল্যে, এছাড়াও দুই জিবি হাই স্পিড ডেটা এবং বিনামূল্যে তিনশো এসএমএস করার সুবিধা থাকছে। অন্য jio প্ল্যানের মতোই এই প্ল্যানেও jio টিভি এবং jio ওআই ক্লাউড অ্যাপের সুবিধা পাবেন গ্রাহক। সংস্থার তরফে জানানো হয়েছে, এই প্ল্যানের মূল উদ্দেশ্য হল কম খরচে সারা মাস গ্রাহকের jio সিমকে কার্যকর রাখা। জিওর একশো উননব্বইয়ের সমকক্ষ কোন প্ল্যান রয়েছে এয়ারটেলের, তাতে কি কি সুবিধা মেলে? এয়ারটেলের সস্তার প্ল্যানের মূল্য একশো নিরানব্বই টাকা, ভ্যালিডিটি জিওর মতোই আঠাশ দিন। এখানেও রয়েছে আনলিমিটেড ফোন কল, গোটা দেশে বিনামূল্যে রোমিং, দুই জিবি হাই স্পিড ডেটার সুবিধাও রয়েছে। এছাড়াও বিনামূল্যে তিনশো এসএমএস পাওয়া যায়। এয়ারটেল গ্রাহকদের পারপ্লেক্সিটি এআই অ্যাপের সাবস্ক্রিপশন দেয়। এছাড়াও এয়ারটেলের একশো পঁচানব্বই টাকার একটি প্ল্যান রয়েছে, যেটির ভ্যালিডিটি নব্বই দিন, সঙ্গে পনেরো জিবি ডেটা রয়েছে। এছাড়াও এই প্ল্যানটির সঙ্গে বিনামূল্যে jio হটস্টারের আশি দিনের সাবস্ক্রিপশন মেলে।